সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি বর্তমান রয়েছি ঢাকা শ্যামবাজার পেঁয়াজ এবং রসুনের পাইকারি আড়তে। প্রিয় দর্শক, আজকের এই বাজারে বেচা কিনা কেমন দর, আমদানি কেমন চলছে এবং বিক্রয় কেমন চলছে তা সরাসরি জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে।
নোয়াখালী
প্রিয় দর্শক, এদিকে দেখতে পাচ্ছেন আদা, ওদিকে দেখতে পাচ্ছেন চাইনা রসুন এবং এদিকে রয়েছে দেশি রসুন।
ও আমার বুকে আমি ওরা গোয়া মেরে ফেক, আমি তো
আজকের বাজারে কত দরে বেচা কিনা চলছে আদা, চাইনা রসুন, চাইনা আদা এবং দেশি রসুন কত আমদানি চলছে তা সরাসরি আমরা ব্যবসায়ীদের মুখ থেকে জেনে নেব।
বাপ আপনার আমি এক করে দেখাইছিলাম
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম,
বলছিলাম। হ্যাঁ, আমি ভালো আছি।
কেমন আছেন? আজকের বাজারে পেঁয়াজের দাম কত?
আজকের বাজার দর হচ্ছে তো এই তো 60-62।
আজকের বাজারে পেঁয়াজের আমদানি কেমন চলছে?
হ্যাঁ আছে, মোটামুটি আছে, চলেও যাচ্ছে।
আর এদিকে দেখতে পাচ্ছি চাইনা আদা, চাইনা আদা কত করে বিক্রি চলছে?
হ্যাঁ, চায়না রেট বাজার দর হচ্ছে, বাজার দর হচ্ছে আর কি, বিক্রি রেট বাড়েনি, এখনো বাড়েনি।
আর আমরা এদিকে দেখতে পাচ্ছি চাইনা রসুন, চাইনা রসুনগুলো আজকের বাজারে কত দাম দরে বিক্রি চলছে?
এই সবই এক রেটই চলছে, আগের রেটই চলছে, দাম বাড়েনি।
আগের রেট বলতে 115 থেকে 20 টাকা।
হ্যাঁ হ্যাঁ, দাম বাড়েনি।
আর এদিকে আদা রয়েছে যা আগের বাজারে ছিল 120 থেকে 25 টাকা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখনো ওই দামে চলছে আজকের বাজারে।
ওই দামে চলতেছে। হ্যাঁ, ওই দামে চলছে, দাম বাড়েনি। ঠিক আছে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা সরাসরি ব্যবসায়ীদের কাছ থেকে জেনে নিলাম পেঁয়াজ, রসুন এবং কি আদার আগের দাম তুলনায় এখনো সীমিত রয়েছে এবং কি আগের দামের তুলনায় এখনো কোনো দাম বাড়েনি বলে জানিয়েছেন ব্যবসায়ী। প্রিয় দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট খবর। আসসালামু আলাইকুম।